মাধ্যমিকের ফলের দিনই মার্কশিট, উচ্চ মাধ্যমিকে মিলবে দুদিন বাদে। মাধ্যমিক পরীক্ষার ফল অনলাইনে দেখার ওয়েবসাইটের তালিকা দিল মধ্যশিক্ষা পর্ষদ। শুক্রবারই বিজ্ঞপ্তি দিয়ে আনুষ্ঠানিকভাবে ফল ঘোষণার কথা জানিয়েছে তারা। 2রা মে সকাল 9টায় সাংবাদিক বৈঠক করে ফল প্রকাশ এর পরে সকাল 9:45টায় ওয়েবসাইট থেকে তা দেখা যাবে নির্দিষ্ট ওয়েবসাইটের মাধ্যমে। পাশাপাশি কিছু বেসরকারি ওয়েবসাইটে এই জিনিসটা জানা যাবে। ওই দিনই সকাল 10টায় স্কুলগুলি মার্কশিট পাবে বিভিন্ন ক্যাম্প অফিস থেকে। অপরদিকে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ জানিয়েছে, 8ই মে দুপুর 10টায় আনুষ্ঠানিকভাবে ফল ঘোষণার পরে দুপুর 3টে থেকে নির্দিষ্ট ওয়েবসাইটে ফলাফল দেখতে পারবেন উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীরা। তবে তাঁরা মার্কশিট হাতে পাবেন 10ই মে। তৎকালে রিভিউ স্ক্রুটিনির করার কথা 10ই মে থেকে 13ই মে সংসদের পোর্টালে আবেদন করা যাবে। আর সাধারণ রিভিউ ও স্ক্রুটিনির আবেদন জানানো যাবে 25শে মে পর্যন্ত।